আজকে শুভ অক্ষয় তৃতীয়া উপলক্ষে আমাদের ধনপুর বিধানসভা কাঠালিয়াতে কাঠালিয়াতে যে ভারতীয় জনতা পার্টির দলীয় কার্যালয় কার্যালয়ের ভূমি পূজন শুরু হয়েছে। আমরা আগামী কিছুদিনের মধ্যে এই ভূমি পূজন শেষে আমাদের নতুন ভবনের কাজ শুরু করব। এবং আজকে আমাদের এই মহতী অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জেলার সম্মানীয় সভাপতি শ্রী উত্তম দাস মহোদয় রয়েছেন, জেলার সাধারণ সম্পাদক শ্রী প্রসেনজিৎ ঘোষ মহোদয় রয়েছেন, জেলা সম্পাদক বিশ্বজিৎ ভৌমিক, আমাদের রাজীব রাজুলাল দেববর্মা সহ অন্যান্য কার্য কার্য কার্যকর্তা এবং পাশাপাশি সমস্ত জনপ্রতিনিধি। আজকে এই পূজন অনুষ্ঠান আমাদের উৎসাহ এবং উদ্দীপনার মাধ্যমে সবাই উপভোগ এবং আমরা আগামী দিনে এই আমাদের মন্দির এবং এখান থেকে আমাদের ভারতীয় জনতা পার্টির ধনপুর মণ্ডলের সমস্ত কার্যকলাপ চলবে।
ভারত মাতা কি মাতা কি বিজেপি বিজেপি।
আঠারো ফুট বাই একুশ ফুট জায়গা কাঠালিয়া যাত্রাপুর থানা সংলগ্ন পার্টির তরফ থেকে খরিদ করা হয়েছে। আর বাকি অংশটুকু আমি বিক্রম ঘোষ ছয় ফুট বাই ছেচল্লিশ ফুট জায়গা দান করিয়াছি পার্টির অফিসের জন্য।